দু হাজার দুই সালের তেসরা মে একুশ বছরের একজন যুবতী, পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, তাকে একদল মানুষ নামে নেকড়ে তাকে এবং তার পরিবারের অন্যান্য মহিলা সদস্যদেরকে গণধর্ষণ করেছিল, হত্যা করেছিল পরিবারের সাত সাতজন সদস্যকে। তার মধ্যে সেই একুশ বছরের যুবতীর তিন বছরের শিশু কন্যা ছিল। তাকে পা ধরে পাথরে আছাড় মেরে তাকে খুন করা হয়েছিল, মামলা হয়েছিল, কিন্তু সেই মামলা গুজরাটে হওয়া ছিল অসম্ভব। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলা গুজরাট থেকে চলে যায় মহারাষ্ট্রে এবং সিবিআই তদন্তে এবং সিবিআই তত্ত্বাবধানে সেখানে মামলার চার্জশিট হয় এবং বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয় দু হাজার আট সালের একুশে জানুয়ারি। সেই এগারো জন ধর্ষক, গণধর্ষক এবং খুনি, তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। যদিও সেই যুবতী যিনি গণধর্ষিত হওয়ার পরেও প্রাণে বেঁচে গিয়েছিলেন, তিনি আশা করেছিলেন কালপ্রিটদের মৃত্যুদণ্ড, কিন্তু মৃত্যুদণ্ড হয়নি তাদের। আদালতের রায়কেই মেনে নিয়েছিলেন। ধর্ষক এবং খুনিদের যাবজ্জীবন কারাবাস, সেটাই যেন থাকে তারা। কিন্তু না, গুজরাট গুজরাট হচ্ছে তথাকথিত হিন্দুত্বের গবেষণাগার। সেখানে ওই উগ্র হিন্দুত্ববাদীদের যে এগারো জন সৈনিক, তথাকথিত সৈনিক, তাদের তো আর জেলে রাখা যায় না। তাই একেবারে স্বাধীনতার অমৃত মহোৎসবকালে, স্বাধীনতার পঁচাত্তরতম বার্ষিকীর দিনে দু হাজার বাইশের পনেরোই আগস্ট তাদেরকে মুক্তি দিয়েছিল গুজরাট সরকার। কে গুজরাট সরকার? যেখানে নরেন্দ্র মোদী দু হাজার দুই সালে মুখ্যমন্ত্রী ছিলেন, তার আমলেই হয়েছিল একটি সম্প্রদায়ের উপরে গণহত্যা। সেই নরেন্দ্র মোদীর ফেলে রাখা চেয়ারে বসেছেন নরেন্দ্র মোদীর আশীর্বাদ দণ্ড কিছু মানুষ। তারাই দু হাজার বাইশের পনেরোই আগস্ট সেই সমস্ত খুনি এবং ধর্ষকদেরকে মুক্তি দেয়। তাদেরকে ফুল মালা গলায় দিয়ে মিষ্টি বিতরণ করে তাদেরকে স্বাগত জানানো হয়। তারপর গুজরাটের নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি নেতাদের সঙ্গে সেই সমস্ত খুনি এবং দর্শকরা সমস্ত জায়গায় তারা প্রচারে অংশগ্রহণ করল। বিলকিস বানু সহ বিভিন্ন নাগরিক সমাজ তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল, এরকম গর্হিত অপরাধকারীরা কিভাবে মুক্তি পায়? গুজরাট সরকারের সমস্ত তাবড় তাবড় নেতা, বিজেপির নেতাগণ দাবি করে তারা সৎ ব্রাহ্মণ। সৎ অর্থাৎ খুন করা, গণধর্ষণ করা সৎ ব্রাহ্মণদের কাজ, তাই কি যুক্তি দেখিয়েছিল। কিন্তু অবশেষে আজ আটই জানুয়ারি দু হাজার চব্বিশ, দীর্ঘ সময় পর আজকের মহামান্য সুপ্রিম কোর্ট সেই সমস্ত এগারো জন খুনি এবং ধর্ষককে আগামী দু সপ্তাহের মধ্যে জেলে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে। দেশের শান্তিকামী মানুষ এবং সেই আমাদের বোন যে গণধর্ষিতা হয়ে এখনো বেঁচে আছে, তাও কিছুটা স্বস্তি পেল, তার যন্ত্রণার কিছুটা হলেও লাঘব হলো। কিন্তু কেন এই সমস্ত ভয়ঙ্কর জঘন্য অপরাধ করার পরেও তাদেরকে মুক্তি দেওয়া হয়েছিল, মুক্তি দেওয়া হয়? সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে। সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে বিভিন্ন রকম ছলচাতুরি করে, আইনের তোয়াক্কা না করে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ঘুরপথে চালাকি করে গুজরাট সরকার এই সমস্ত কালপ্রিটদেরকে মুক্তি দিয়েছিল, তাই অবিলম্বে তাদের জেলে ফেরত পাঠানো হোক। কিন্তু একটি রায় কিছুটা স্বস্তি, কিন্তু তারপরেও এই সমস্ত ভয়ঙ্কর দানবীয় শক্তি রাষ্ট্র ক্ষমতায় কবজা করে আছে। তারা প্রতিদিন প্রতিনিয়ত দেশের মানুষের মধ্যে বিভেদ, বিভাজন, সন্ত্রাস এবং তাদের মধ্যে বিভাজন তৈরি করে আজকে শাসন এবং শোষণ চালাচ্ছে। এর থেকে মুক্তির জন্য দেশব্যাপী সাধারণ নাগরিক সমাজকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। তাহলেই আমাদের দেশের গণতন্ত্র বাঁচবে, ধর্মনিরপেক্ষ চরিত্র তাকে রক্ষা করা সম্ভব হবে। আসুন আমরা একজোট হই, এই দানবীয় শক্তিকে রাষ্ট্র ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে আমরা নামাবার ব্যবস্থা করি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন সেটাই হোক আমাদের মূল লক্ষ্য এবং জায়গা।